কথা ছিল মৃত শাশুড়ির মুখটি শেষবারের মতো দেখতে যাবে। দুর্ভাগ্যের পরিহাস, যাত্রাপথে সন্তানসহ নিজেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। কক্সবাজারের চকরিয়া উপজেলার উত্তর হারবাং গয়ালমারা এলাকায় পাথর বোঝাই ট্রাক ও যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত পাঁচজন। গত রোববার দিবাগত রাত তিনটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চট্টগ্রাম আনোয়ারা উপজেলার ফজিলহাট এলাকার মোহাম্মদ নোমানের স্ত্রী আইরিন নিগার ও তার ছয় মাস বয়সী শিশু সন্তান। তারা দুজনই বাসের যাত্রী ছিলেন। জানা যায়, নিহত আইরিন নিগার এনজিও সংস্থার প্রত্যাশী কর্মী হিসেবে কক্সবাজারে কর্মরত ছিলেন। গতকাল তার শাশুড়ির মৃত্যুর খবর শুনে কক্সবাজার থেকে বাড়িতে যাওয়ার পথিমধ্যে চকরিয়ার উত্তর হারবাং গয়ালমারা এলাকায় পৌঁছালে পাথর বোঝাই ট্রাক ও বাসের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ হারান আইরিন নিগার নামক ওই নারী। এ সময় তার ছয় মাস বয়সী শিশু সন্তানকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে সেখানে ওই শিশু সন্তানেরও মৃত্যু হয়। এদিকে এই ঘটনার পর আহত পাঁচজনকে চকরিয়ার পার্শ্ববর্তী উপজেলার লোহাগাড়া এবং চট্টগ্রাম নগরের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে হতাহত ব্যক্তিদের উদ্ধার করে। চিরিঙ্গা হাইওয়ে পুলিশের পরিদর্শক আরিফুল আমিন দুর্ঘটনায় হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে।